দুই উপদেষ্টার একজন এপিএস এবং দুই পিওর দুর্নীতির তদন্তে মার্চ টু দুদক কর্মসূচি পালন করেছে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। দুই উপদেষ্টার এপিএসদের অভিযোগ আমলে নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির মহাপরিচালক জানিয়েছেন, ইতোমধ্যে গোয়েন্দা কার্যক্রম শুরু করেছে দুদক। রোকসানা আমিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের মাধ্যমে শত কোটি টাকা হাতিয়ে নেয়ার অভিযোগ উঠেছে। একই অভিযোগ স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। সরকারের অভ্যন্তরে এমন অবাধ দুর্নীতির প্রতিবাদে দুপুর বারোটায় দুদক প্রধান কার্যালয়ের সামনে প্রতিবাদ সমাবেশ করে বাংলাদেশ যুব অধিকার পরিষদ। প্রতিবাদ পরবর্তী সংগঠনটির একটি প্রতিনিধি দল দুদক চেয়ারম্যানের সাথে দেখা করে আগামী পনেরো দিনের মধ্যে অভিযুক্তদের বিরুদ্ধে দুর্নীতির তদন্ত ও গ্রেপ্তারের দাবি জানান।
আমরা চেয়ারম্যান সাহেবকে জানিয়েছি, পনেরো দিনের মধ্যে যদি তাদের তদন্ত শেষ না করে, গ্রেপ্তার না করে, তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব এবং সেই কর্মসূচি হবে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও।
বিকেলে প্রেস ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক জানিয়েছেন, দুই উপদেষ্টার এপিএস এর দুর্নীতির অভিযোগ আমলে নিয়েছেন তারা।
এই বিষয়টা আপনারা উপস্থাপন করেছেন, এই বিষয়ে আমাদের নজরে এসেছে এবং আমরা এই বিষয়ে কাজ করছি এবং দুর্নীতি দমন কমিশন এই জাতীয় যে যে কোনো ধরনের অভিযোগের বিষয়ে অত্যন্ত সচেতন আছে এবং আমরা এই নিয়ে কাজ করছি। আমাদের গোয়েন্দা ইউনিট এই সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করছে।
চার কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও চল্লিশ কোটির বেশি অস্বাভাবিক লেনদেনের অভিযোগ এনে ময়মনসিংহ এগারো আসনের এমপি কাজিমুদ্দিন আহমেদের বিরুদ্ধে মামলা করেছে দুদক। একই সাথে তার স্ত্রীর বিরুদ্ধে সম্পদ বিবরণী দাখিলের নির্দেশ দেয় সংস্থাটি। Roksana Amin, Channel I, Dhaka.